সোলজারের শুটিংয়ে একই দেখালেন তানজিন তিশা, যেটা দেখে ইউনিটের সবাই অবাক।
ভাইরে ভাই, শাকিব খানের নতুন সিনেমা সোলজার নিয়ে এখন পুরো ইন্ডাস্ট্রিতেই হইচই, আর সেই আগুনেই আরো ঘি ঢেলে দিয়েছে সিনেমার আইটেম গান। যদিও অফিসিয়ালি গানটা এখনো রিলিজ হয় নাই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিছু ফুটেজ ভাইরাল হয়েছে। সেই কয়েক সেকেন্ডের ফুটেজই বুঝে দিয়েছে এটাই হবে বছরের সবচেয়ে হিট আইটেম সং। প্রথমেই বলি ভাই, ফুটেজগুলো দেখেই বোঝা যায় সিনেমার বাজেট কত হবে। সেট ডিজাইন, কালার, লাইটিং সব কিছুতেই হাই লেভেলের সিনেমাটিক ভাইব। নায়িকার গ্ল্যামার ডান্স পারফরমেন্স এক কথায় ঝলমলে। আর শাকিব খানের উপস্থিতি একটাই শব্দ বলবো, মাস পাওয়ার। গানের বিটটা এত পাওয়ারফুল যে শুনলেই মনে হবে এই গানটা থিয়েটার দেখলে সিট থেকে উঠে দাঁড়াতে হবে। দর্শকরা বলছে এই আইটেম গানটি সোলজার সিনেমার ভাইরাল ট্র্যাকিং পয়েন্ট, মানে গানটা অফিসিয়ালি রিলিজ না হয়েও ট্রেন্ডিংয়ে উঠে গেছে। আর ক্যামেরা মুভমেন্ট, কালার টোন আর ব্যাকগ্রাউন্ড সেট আপ সব কিছুতেই দেখা যাচ্ছে বড় সিনেমার প্রোডাকশন ভ্যালু। সব মিলিয়েই বলা যায় সোলজার সিনেমার আইটেম গান এখনো রিলিজ না হয়েও দর্শকদের এক্সাইটমেন্টে আগুন ধরিয়ে দিয়েছে। এখন দেখার বিষয় গানটা রিলিজ হলে কতটা দর্শকদের মনে জায়গা করে নিবে তা তো আপনারা বুঝতেই পারছেন। আপনি কি মনে করেন ভাই, আইটেম গানটা হিট হবে নাকি? গানটা কি পুরো বাংলাদেশ কাঁপাবে তা কমেন্টে জানাও।